গোকুলে একদিন কৃষ্ণ ও তার বন্ধুদের নিয়ে খুব আনন্দে খেলছিল। বন্ধুরা ভয় পেল, কিন্তু কৃষ্ণ বললেন, ভয় পেও না। লোকটি বলল, আজকের গল্প শ্রীকৃষ্ণের মজার বাল্যকাল, সত্য বলার গল্প, যা সবাইকে শিখ। গোকুলে একদিন কৃষ্ণ ও তার বন্ধুদের নিয়ে খুব আনন্দে খেলছিল। মাঠে, নদীর ধারে, গাছের নিচে, সারা দিন যেন উৎসব। একদিন খেলতে খেলতে কৃষ্ণ দেখলেন, তার বন্ধুরা একটি সুন্দর কদম্ব গাছের চারপাশে ঘুরে কদম্ব ফুল তুলছে। কিন্তু সেই গাছের মালিক আগে থেকেই বলেছিল, এই গাছ থেকে কেউ ফুল তুলবে না। বন্ধুরা ভয় পেল, যদি গাছের মালিক রাগ করে? কিন্তু কৃষ্ণ বললেন, ভয় পেও না, যদি তিনি কিছু বলেন, আমরা সত্যটাই বলবো। বন্ধুরা ফুল তুলল। ঠিক তখনই গাছের মালিক এসে রাগ করে বললেন, কে ফুল তুলেছে? সবাই চুপ, কেউ কথা বলছে না। কৃষ্ণ সামনে এসে বললেন, আমি তুলেছি, ফুলগুলো আমার ভালো লেগেছিল। যদি আপনার কষ্ট হয়ে থাকে, আমি দুঃখিত। গাছের মালিক অবাক হয়ে কৃষ্ণকে দেখলেন। একটি ছোট ছেলে, কিন্তু সাহসী, সত্যবাদী। তিনি হাসলেন এবং বললেন, তুমি সত্য বলেছ, তাই তোমাকে ক্ষমা করলাম। আজ থেকে তুমি এবং তোমার সব বন্ধু এই গাছ থেকে ফুল তুলতে পারবে। বন্ধুরা খুশিতে চিৎকার করে উঠল। আর কৃষ্ণ শান্তভাবে বললেন, দেখো, সত্য কথা বললে ভয় থাকে না। সত্য সবসময় জয়ী হয়।